আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, প্রতি বছরের ন্যায় এবারও আমাদের সম্মুখে ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। তাই কুরবানির ফজিলত সম্পর্কে দুই চারটি হাদিসের অনুবাদ করব ইনশাআল্লাহ। কুরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী, আপনি আপনার প্রভুর নামে নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। হাদিস শরীফের মধ্যে আছে যে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে আদমের অর্থাৎ আদম সন্তানের ঈদের দিন, এই যে ঈদুল আজহার দিন কুরবানির চাইতে সবচাইতে ভালো আমল হইয়া তা হলো কুরবানি। এর চাইতে এই দিন অন্য কোনো আমল এর এর থেকে মর্যাদাপ্রাপ্ত নাই। তৎসঙ্গে আরও উল্লেখ করেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ঈদুল আজহার দিন কুরবানির পশু জবাই করার পরে যে রক্ত বহিত হয়, সেই রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহর মাকামে কবুলিয়তের মধ্যে পড়ে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কতটুক ফজিলত। তৎসঙ্গে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈদের দিন অর্থাৎ ঈদুল আজহার দিন কুরবানি করতে গিয়ে যে টাকাগুলা খরচ হয় সে টাকাও সাধারণ টাকা নয়, অর্থাৎ অন্যান্য উৎসবে যা টাকাগুলা খরচ হয় সবচাইতে মর্যাদাপ্রাপ্ত টাকা হইয়া থাকলো গিয়া যে এই ঈদুল আজহার দিন কুরবানি করতে গিয়ে যেগুলা টাকা খরচ হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তিন নম্বরে বলেন, হযরত যায়েদ ইবনে আরকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি কি জিনিস? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। তখন সাহাবায়ে কেরাম সাহাবায়ে কেরামগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে সুন্নত আদায় করলে আমাদের কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে সুন্নত যদি কোনো মানুষে পালন করে, অর্থাৎ কুরবানি করে, কোনো পশু দ্বারা কুরবানি করে, তাহলে কুরবানির পশুর গার মধ্যে যতগুলা রুম রয়েছে প্রত্যেক এক এক রুমের বদলে তার নামায় আমলের মধ্যে এক একটি নেকি লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই লক্ষ্য করার দরকার, একটি বকরির গার মধ্যে কিংবা তো একটি গরুর গার মধ্যে কয়েক লক্ষ লক্ষ রুম থাকে। কোনো মানুষে যদি একটি বকরি দিয়ে কিংবা তো একটি গরু দিয়ে কুরবানি করে, তাহলে তার নামে আমলের মধ্যে কতটুকু সওয়াব দেওয়া হবে। তাই আর লম্বা না করিয়া ওখানের মধ্যে সমাপ্ত করলাম। এর মধ্যে আমল করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম।